ফ্রিজ, এটার মার্কেট প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। একটু অনুমান করেন তো এটা আজকে কি প্রাইসে দিতে পারি। এটা আমাদের নর্মালি এর আগে আমরা সেল করছি 85,000 টাকা, অনলি অনলি 65,000 টাকা। এটা আর এই ফ্রিজটাতে আরও ধামাকা থাকতেছে, এটা আমাদের প্রায় 60% ডিসকাউন্ট, প্রায় 60% ডিসকাউন্টে এটা আপনি পাচ্ছেন। অতি সত্বর আসলে এই ডিসকাউন্টটা থাকবে না। এটার এই পাশটা হচ্ছে আপনার <clears throat> সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ ডিপ হচ্ছে এই পাশটা, এই পাশটা হচ্ছে নর্মাল। 40,000 টাকা। এখন যান 35,000 টাকা, যান আরও 5,000 টাকা কম, মাত্র 30,000 টাকা। একদম এক পিসে অ্যাভেলেবেল আছে, এই দামে আর পাবেন না ইনশাল্লাহ। 19,500, যান আর 1,000 টাকা কম, 18,500 টাকা, যান আরও 1,000 টাকা কম, মাত্র 17,500 টাকা। আজকে স্টক ক্লিয়ারেন্স করে নেবো ইনশাল্লাহ। স্টক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আল বাক্কা ইলেকট্রনিক্সের নতুন IT ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি খুবই স্পেশাল, খুবই স্পেশাল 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 অফার। অর্থাৎ এটা হচ্ছে একটা শীতের অফার, তার উপরে ডিসেম্বর মাসের একটা ক্লোজিং অফার। যদি এই অফারে ফ্রিজ কিনতে না পারেন তাহলে আশা করি ভবিষ্যতে কিনতে পারবেন না। অতএব খুব দ্রুতই, খুব দ্রুতই আপনি চাইলে আপনার পছন্দের ফ্রিজটি বুকিং দিতে পারেন। আমাদের স্টক খুবই সীমিত এবং প্রোডাক্টও খুবই সীমিত। তো ভিডিওটা দীর্ঘায়িত না করে এখন শুরু করতেছি, চলুন শুরু করি। আমি আপনাদের একটা ফ্রিজ দেখাচ্ছি ওয়ালটনের, এটা হচ্ছে 609 মডেলের ফ্রিজ। এটার মার্কেট প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। একটু অনুমান করেন তো এটা আজকে কি প্রাইসে দিতে পারি। এটা আমাদের নর্মালি এর আগে আমরা সেল করছি 85,000 টাকা, 80,000 টাকা, 70,000 টাকা, 75,000 টাকা। কিন্তু আজকে এমন একটা প্রাইস থাকবে, অনুমান করেন, কমেন্ট সেকশনে জানাতে পারেন যে কেমন প্রাইস থাকতে পারে। এটার আজকের প্রাইস হচ্ছে মাত্র অনলি অনলি 65,000 টাকা। এটা আমাদের কাছে এক পিসে অ্যাভেলেবল আছে। এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, এখানে লাইট আছে, এখানে আপনার এআই প্রযুক্তি সিস্টেম, অটোমেটিকলি আপনার ডিসপ্লে আছে। এটা হলো কোম্পানি অপশনের প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো একটু স্পট ডেন্টের জন্য আমাদের কাছে এসে থাকে, এই জন্য আমরা রেট একটু কমে দিতে পারি। অবশ্যই এটা জেনে বুঝে আসবেন। এই ফ্রিজটার এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এবং এটার ভিতরে কয়েকটা লাইট হবে। এই ফ্রিজটার মার্কেট ভ্যালু 1,25,000 টাকা, সরি 1,23,990 টাকা, 1,24,000 টাকা। আমাদের এখানে পড়বে অনলি অনলি আপনার 65,000 টাকা, 65,000 টাকা, প্রায় আপনার 50% ডিসকাউন্ট। এগুলোতে আপনি পাচ্ছেন, এই ফ্রিজটাতে আপনি পাচ্ছেন প্রায় 55% ডিসকাউন্ট। 55% ডিসকাউন্টে এই ফ্রিজটা পাচ্ছেন মাত্র 50% ডিসকাউন্ট। 50% ডিসকাউন্ট ইতিপূর্বে আমাদের ছিল না, যান আরও একটু কমায় দিলাম, 55% ডিসকাউন্ট। এটা মার্কেট ভ্যালু হচ্ছে প্রায়, একটু হিসাব করে নিয়ে দাঁড়াও একটা মিনিট। পাচ্ছেন। আর এই ফ্রিজটাতে আরও ধামাকা থাকতেছে, এটা আমাদের প্রায় 60% ডিসকাউন্ট, প্রায় 60% ডিসকাউন্টে এটা আপনি পাচ্ছেন। অতি সত্বর আসলে এই ডিসকাউন্টটা থাকবে না। এটার এই পাশটা হচ্ছে আপনার <clears throat> সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ ডিপ হচ্ছে এই পাশটা, এই পাশটা হচ্ছে নর্মাল। এই ফ্রিজগুলো আমাদের থেকে স্পট ডেন্টের জন্য আসে। এটার সামনে আপনার ডিসপ্লে আছে, এই যে এখানে ডিসপ্লে আছে। এই ফ্রিজটা মার্কেট ভ্যালু হচ্ছে প্রায় 1,10,000 টাকা। ওখান থেকে 60% ডিসকাউন্ট, ওখান থেকে 60% ডিসকাউন্টে যা হয় আপনি তাতে পাবেন। এটা রেট হচ্ছে 1,05,000 টাকা। এটা তো আপনি প্রায় 60% ডিসকাউন্ট পাচ্ছেন। আজকে একদম স্টক ক্লিয়ারেন্স অফার, বললাম না এই অফারে আর পাবেন না। স্টক ক্লিয়ারেন্স অফার, এটাও 60% ডিসকাউন্ট। এটাতে আপনি পাবেন, এটা পাবেন। এখানে আরেকটা ফ্রিজ আছে, এটাও 512 লিটার, এটা হচ্ছে অপশনের প্রোডাক্ট। এটা আগের ভিডিওতে ছিল আমাদের 40,000 টাকা, এখন যান 35,000 টাকা দেন, আরো 5,000 টাকা কম, মাত্র 30,000 টাকা। একদম এক পিসে অ্যাভেলেবেল আছে, এই দামে আর পাবেন না ইনশাল্লাহ। এটা পড়বে, এটা রেট হচ্ছে প্রায় আপনার 585 লিটার, এটা রেট প্রায় কোম্পানি 77,000 টাকা। আমাদের এখানে ডিসকাউন্টে পাবেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা নিতে পারবেন, প্রায় 27,000 টাকা ডিসকাউন্ট। এটা মার্কেট ভ্যালু প্রায় 50,000 টাকা, এটা পাবেন মাত্র 32,000 টাকা, যার আরো 1,000 টাকা কম, 31,500 টাকা। এটা মার্কেট ভ্যালু প্রায় 68,000 টাকা। ওয়ালটনের নন ফ্রস্ট একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট। এটা আপনার 386 লিটার, এটা রেট পড়বে, আগের ভিডিওতে ছিল 35,000 টাকা, যান 30,000 টাকা, মাত্র 30,000 টাকা নিতে পারবেন। এই রেট কিন্তু আর পাবেন না, স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না ইনশাল্লাহ। এগুলোতে আপনি কোম্পানির যে এমআরপি আছে ওখান থেকে 25% ছাড় পাবেন, কোম্পানির যা এমআরপি তার থেকে 25% ছাড় পাবেন। ওয়ালটনের 316 লিটার, এখানে ব্ল্যাক কালার একটা আছে, খুবই চমৎকার, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো যা আছে অনলাইন কোম্পানি প্রাইস থেকে 25% ডিসকাউন্ট পাবেন। মেবি 25% ডিসকাউন্ট দিলে 37,000 টাকার মতো পড়বে, খুব কম প্রাইসে। এটাও নিতে পারবেন আপনি মাত্র 42,500 টাকায় এটা নিতে পারবেন। এটা নিতে পারবেন কোম্পানির যা প্রাইস আছে তার থেকে আপনি 25% ডিসকাউন্টে পাবেন। আমার একটা ডিপ ফ্রিজ আছে ওয়ালটনের আপনার 146 লিটার, এটা মার্কেট ভ্যালু প্রায় 31,000 টাকা, আমাদের এখানে পড়বে মাত্র 22,500 টাকা। খুবই চমৎকার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন মাত্র 22,500 টাকা। আরেকটা কালার আছে, এটাও 146 লিটার, এটাও মাত্র 22,500 টাকা। মিনিস্টারের একটা আছে আপনার 170 লিটার, এটাও 22,500 টাকা। ওয়ালটনের ওয়ান ডোরের একটা ফ্রিজ আছে, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। এটা স্টক প্রায় শেষ হয়ে গেছে, অনেকগুলোই ছিল, এখন আর কয়েকটা আছে। এটা রেট পড়বে, আগের ভিডিওতে ছিল 17,500 টাকা, যেন আরো 500 টাকা কম, আরো 500 টাকা কম, মাত্র 16,500 টাকা। স্টক প্রায় শেষ। এটা নিতে পারবেন ওয়ালটনের 1B6, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই চমৎকার। দেখেন উপর ভিতরে গ্লাস সিস্টেম করা। এটা রেট পড়বে মাত্র 21,500 টাকা। ওয়ালটনের 132 লিটার, এটা নিতে পারবেন 217 লিটার নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 24,500 টাকা। জান আরো 500 টাকা কম, মাত্র 24,000 টাকা। এটা নিতে পারবেন 213 লিটার, এটা পড়বে 29,500 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, দেন আরো 500 টাকা কম, মাত্র 29,000 টাকা। এটা নিতে পারবেন কোম্পানির প্রাইস হচ্ছে 39,500 টাকা, এটা আমাদের এখানে পড়বে 31,500 টাকা, দেন আরো 500 টাকা কম, মাত্র 31,000 টাকা। এটার কোম্পানির প্রাইস হচ্ছে প্রায় 34,000 টাকা, এটা আমাদের এখানে ডিসকাউন্ট দিয়ে পড়বে 26,500 টাকা, মাত্র 26,500 টাকা নিতে পারবেন ওয়ালটনের 1F3। এটা নিতে পারবেন 220 লিটার ওয়ালটনের, এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটা পড়বে মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা নিতে পারবেন। এটা নিতে পারবেন 2B6, এটা আগের ভিডিওতে ছিল 32,500 টাকা, যান 500 টাকা কম, মাত্র 32,000 টাকা, যান আরও 500 টাকা কম, 31,500 টাকা। এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, ওয়ালটনের খুব চমৎকার একটা ফ্রিজ, ডিডি সিস্টেম ডিসপ্লেওয়ালা, মাত্র 45, যান আর 1,000 টাকা কম, 44,000 টাকা। এখানে আমাদের কিছু অপশনের ফ্রিজ আছে ওয়ালটনের। এই যে এই ফ্রিজটা উপরে নর্মাল নিচে ডিপ, আগে ভিডিওতে ছিল 27,500 টাকা, যান 26,500 টাকা, যান আরও 1,000 টাকা কম, 25,500 টাকা, একদম মানে খুব কম রেটে দিয়ে দিচ্ছি। এটা নিতে পারবেন ওয়ালটনের উপরে ডিপ নিচে নর্মাল, এটা আগের রেটে ছিল প্রায় 34,500 টাকা, এখন নিতে পারবেন আর 2,000 টাকা কম, মাত্র 32,500 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। এখানে একটা ফ্রিজ আছে, এটা রেট ছিল আগের রেট প্রায় 27,500 টাকা, এটা নিতে পারবেন মাত্র 25,500 টাকা, মানে 2,000 টাকা কমাই দিচ্ছি। এখানে শার্পের একটা পোস্ট, খুবই চমৎকার একটা ফ্রিজ, এটা আগে ছিল 22,000 টাকা, এরপর হচ্ছে 20,000 টাকা, এখন নিতে পারবেন মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা নিতে পারবেন। এই ফ্রিজটা ওয়ালটনের উপর ডিপ নিচে নর্মাল, খুবই চমৎকার একটা ফ্রিজ, এটা রেট ছিল 24,000 টাকা, এটা আর 2,000 টাকা কম, মাত্র 22,000 টাকা। এই ভিডিও দেখে আসবেন তার জন্য 22,000 টাকা। এটা শার্পের নন ফ্রস্ট একটা ফ্রিজ, 220 লিটার, এটা আপনার সরি এটা শার্পের নন ফ্রস্ট একটা ফ্রিজ, প্রায় 300 প্লাস লিটার, 300-র বেশি হবে। এটা আগের ভিডিওতে ছিল 24,000 টাকা, যান মাত্র 20,000 টাকা, আরও 1,000 টাকা কম, 19,500 টাকা, সরি 19,000 টাকা। ওয়ালটনের এই ফ্রিজটা নিতে পারবেন, আগের ভিডিওতে ছিল 32,000 টাকা, যান 2,000 টাকা কম, মাত্র 28,000 টাকা। সিঙ্গারের এই ফ্রিজটা নিতে পারবেন, সিঙ্গারের অপশনের ফ্রিজ, আগের ভিডিওতে ছিল 20,000, 19,500 টাকা, আর 1,000 টাকা কম, 18,500 টাকা, যান আরও 1,000 টাকা কম, মাত্র 17,500 টাকা। আজকে স্টক ক্লিয়ারেন্স করে নেবো ইনশাল্লাহ, স্টক শেষ, আশা করি পাবেন না, খুব কারাগারি লেগে যাবে। এটা আগের ভিডিওতে ছিল 27,500 টাকা, যান আরও 1,000 টাকা কম, মাত্র 26,500 টাকা। সিঙ্গারের একটা ফ্রিজ, খুবই চমৎকার, আরও 500 টাকা কম, মাত্র 26,000 টাকা। যান এটা ওয়ালটনের একটা ফ্রিজ, আগের ভিডিওতে ছিল 22,500 টাকা, এখানে আরও 1,000 টাকা কম, মাত্র 21,500 টাকা। এটা ছিল ওয়ালটনের, আগের ভিডিওতে ছিল আপনার 27,500 টাকা, 316 লিটার ফ্রিজ, খুব চমৎকার একটা ফ্রিজ, 27,500 টাকা, এখানে 2,000 টাকা কম, মাত্র 25,500 টাকা। এই ফ্রিজটা আগের ভিডিওতে ছিল আপনার 28,500 টাকা, এটা 316 লিটার, এটা এখন যান মাত্র 25,500 টাকা। অফার কিন্তু সীমিত সময়ের জন্য, এই ফ্রিজ একবার সেল হয়ে গেলে আর এই রেটে পাবেন না ইনশাআল্লাহ। এটার আগের ভিডিওতে ছিল 27,500 টাকা, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার, এটা মাত্র 500 টাকা কম, যান 27,000 টাকা। এই ফ্রিজটা আগের ভিডিওতে ছিল 35,000 টাকা, এটা এখন 2,000 টাকা কম, 33,000 টাকা, যান আরও 1,000 টাকা কম, মাত্র 32,000 টাকা। আপনারা যারা আমাদের ভিডিওটা এতক্ষণ দেখলেন, আমাদের কাছে আরো স্টকে আছে আলহামদুলিল্লাহ, আমাদের গোডাউনে আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ফ্রিজের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা সকলকে অনুরোধ করব আপনি সরাসরি আমাদের শোরুমে আসেন, যদি না আসতে পারেন আপনার রিলেটিভকে পাঠান, উনি এসে দেখুক। যদি আপনি রিলেটিভকেও না পাঠাতে পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার কাছে ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। ডেলিভারি চার্জ অগ্রিম পাঠাইলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে এবং ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখা হবে ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।